আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা আশা করছি সবাই ভালো আছেন চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আজকে আমি এসেছি খিলগা তালতলার স্বপ্নের আউটলেটে এখানে সিলন চায়ের একটা ক্যাম্পিং চলছে শুধু খিলগাঁয়ের স্বপ্নতে না নিকতনের আউটলেটও আছে স্বপ্নতে ওখানেও আপনারা পাবেন এই শিলন চায়ের ক্যাম্পিংটা তিন দিন চলবে এখানে আমাদেরকে ফ্রি ওরা চা হচ্ছে সেটা রং চা আর দুধ চা আপনারা পছন্দ অনুযায়ী যে কোনো একটা খেতে পারেন চাটা খাওয়ার পর আপনারা চায়ের রিভিউ দিবেন এবং জানাবেন কেমন হলো যদি চা আপনাদের ভালো না লাগে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই আর যদি ভালো লাগে সেক্ষেত্রে আপনারা এখান থেকে ফ্যামিলি প্যাকের এক প্যাক কিনে নিয়ে যেতে পারেন এবং তার সাথে পেয়ে যাবেন পুরস্কার একটা মগ আর এখানে

হ্যাঁ এটা দেখলেই ওরা দেখলেই আসবে ওরা চা দিয়েছে আমাকে চাটা দেখতেছি আমি আর আমি একটা নিয়ে নিলাম ফ্যামিলি প্যাক নিয়ে নিচ্ছি আমাকে মগটার সাথে দিয়ে আর এটা

প্যাকেটে করে দিবেন না শুধু প্যাকেটটা নিয়ে গেছে আচ্ছা ঠিক আছে আচ্ছা আমি একটা নিয়ে নিলাম ভালো উদ্যোগ আচ্ছা এখন আমি চাটা খেয়ে দেখি আমি চাটা খেয়ে দেখবো কেমন মজা আচ্ছা ডিয়ার ভিউয়ার্স আপনারা চাইলে আসতে পারেন আপনাদের এখানে এটা আমাদের স্বপ্ন খিলগাই স্বপ্নতে খিলগাঁও খিলগা তাল এটা শুধু কি স্বপ্নতে অন্য কোথাও নয় আমাদের তালতলা তে পাবে

চা কফি সব কিছুই খাওয়া যাবে আর এই শিলন চাটার উপর আমার একটা ভরসা আছে কারণ এটা আমি আগেই খেয়েছি আমার ভালো লেগেছে আর এটা যেহেতু নতুন ফ্যামিলি প্যাক এটাও ইনশাল্লাহ ভালো হবে আমাকে নিরাশ করবে না প্রিয় বন্ধুরা আমার আজকের ব্লগটা বা ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন